Welcome back master. আজকের আমি এই ক্লাসে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো নীতি সম্পর্কে যা ভূমিকা। ভূমিকাতে তোমরা দেবে আধুনিক যুগে পঠন পাঠনে জননীতি সংক্রান্ত আলোচনা একান্ত অপরিহার্য বলে বিবেচিত হয়। কার্য প্রক্রিয়া অনুধাবন করার জন্য কেবল জননীতি চর্চার প্রয়োজন তাই নয়, বিজ্ঞানসম্মত ও পেশাগত আলোচনা জননীতির প্রকৃতি বিশ্লেষণ করতে, রাজনৈতিক প্রক্রিয়াকে উপলব্ধি করতে এবং রাজনৈতিক সচেতনতা সম্বন্ধে অবগত হতে এবং সর্বোপরি উন্নয়নের পথে রাজনৈতিক ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। নীতির সংজ্ঞা ও ধারণা। বিভিন্ন জনপ্রশাসনবিদ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে নীতির সংজ্ঞা নির্ধারণ করেছেন। যেমন টমাস আর ডে এর মতে যে সকল কাজ সরকার সম্পন্ন করে সেই সকল কাজ গ্রহণ করার পিছনে সরকারের একটি উদ্দেশ্য থাকে, তবে সেই উদ্দেশ্য ভিন্নরূপে প্রকাশিত হতে পারে। হ্যারল্ড লেউসান্স এর মতে সরকারের নীতি নির্ধারণের ক্ষেত্রে উদ্দেশ্য, প্রয়োজনীয়তা এবং সরকারি বিশেষ ভূমিকা পালন করে। ডেভিড স্টার্নস তার মতে নীতি বলতে সরকারের কার্যকরী ক্ষমতার ফলাফল বলা যেতে পারে। আস্টেন্স র্যানি মনে করেন যে নীতি শব্দটি এক ধরনের নির্ধারিত কার্যাবলীর প্রচলন এবং যাদের উদ্দেশ্য সম্পর্কে ওয়াকিবহাল হয়ে কার্যকরী করার চেষ্টা করে। সুতরাং একটি নির্দিষ্ট পরিবেশে কোনো ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান কিংবা সরকার কোনো নির্দিষ্ট লক্ষ্য পূরণের একটি কার্যকরী প্রক্রিয়া গ্রহণ করে, তাকে বলা হয় নীতি বা পলিসি। নীতির প্রকারভেদ। নীতি কি? নীতি হচ্ছে দু ধরনের। একটা হচ্ছে এক ধরনের যেটাকে নীতি আমরা পলিসি বলি, সেই পলিসি দু ধরনের। এক হচ্ছে সরকারি পলিসি, যেটি মূলত জননীতি বা পাবলিক পলিসি নামে পরিচিত। আর দু নম্বর হচ্ছে ব্যক্তিগত বা সরকারি, একে ইংলিশে বলা হয় প্রাইভেট পলিসি। এই দুটো নীতি সম্পর্কে আমরা জানবো। দেখো, প্রথমে দুটো নীতি সম্পর্কে জানার আগে আমরা বৈশিষ্ট্যটা জেনে নিই। দেখো, নীতির বৈশিষ্ট্য কী হবে? দেখো, নীতির বৈশিষ্ট্য হচ্ছে একটি কার্যকর সংখ্যার নীতি নির্ধারণের ক্ষেত্রে অবশ্যভাবেই কতগুলি নির্দেশিকা বা বৈশিষ্ট্য থাকে। এক হচ্ছে প্যাসিফিক, দুই হচ্ছে ক্লিয়ার, তিন হচ্ছে রিলায়েবল, চার নম্বর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, পাঁচ নম্বর হচ্ছে সিম্পল, ছ নম্বর হচ্ছে ইনক্লুসিভ, সাত নম্বর হচ্ছে ফ্লেক্সিবল, আর আট নম্বর হচ্ছে স্টেবল। সরি, সাত, হ্যাঁ, 8 নম্বর। দেখো, 1 নম্বর প্যাসিফিক, নীতিকে সর্বদা সুনির্দিষ্ট করতে হবে। যদি এটি অনিশ্চিত হয় তাহলে বাস্তবায়িত করা কঠিন হতে পারে। 2 নম্বর ক্লিয়ার, নীতি অবশ্যই দ্ব্যর্থহীন হবে, এর মধ্যে অপভাষা এবং পরিবর্তিত ব্যবহার করা এড়ানো উচিত। এক কথায় নীতি অনুসরণ করতে গিয়ে কোনো ভুল বোঝাবুঝি হওয়া উচিত নয়। রিলায়েবল, নীতিকে সর্বদা নির্ভরযোগ্য হতে হবে। নীতিগুলিকে পর্যাপ্ত পরিমাণে সমান হতে হবে যাতে অধস্তনরা দক্ষতার সাথে অনুসরণ করতে পারে না। অ্যাপ্রোপ্রিয়েট, বর্তমানে সংগঠনের সমসাময়িক লক্ষ্যের জন্য নীতিকে উপযুক্ত হতে হবে, তা না হলে সংগঠনের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে থাকবে।
তারপর দেখো সিম্পল, নীতিভাবে সর্বদা সরল এবং যাতে সংস্থার সবাই সহজে বুঝতে পারবে তেমনি হওয়া উচিত। তারপরে ইনক্লুসিভ, নীতিকে অবশ্যই বিস্তৃত হতে হবে। ইনক্লুসিভ কথা অর্থ হচ্ছে বিস্তৃত, শুধু তাই নয়, নীতিকে বিস্তৃত করার সুযোগ থাকতে হবে। নেক্সট হলো ফ্লেক্সিবল, নীতি প্রয়োগের সর্বদা নমনীয়তা হওয়া উচিত, অর্থাৎ ফ্লেক্সিবল কথা অর্থ হচ্ছে নমনীয়তা। এর অর্থ এই নয় যে কোনো নীতি সর্বদা রূপান্তর বা পরিবর্তন করা উচিত। অবশ্য নীতির পরিধি এমনভাবে বিস্তৃত হওয়া উচিত যাতে লাইন্স অ্যান্ড স্টাফ রা পুনরাবৃত্তি করতে পারে। শেষে দেখো স্টেবল, নীতি সর্বদা স্থিতিশীল হবে, এটিকে যে কোনো অনিশ্চয়তার মধ্যে থেকে কার্যকর করতে না হয় এবং এর নির্দেশিকার মধ্যে মান জয় করার উৎসাহ হবে না থাকবে। নীতির উদ্দেশ্য দেখো, নীতির উদ্দেশ্য সাংগঠনিক জনমতের মাধ্যমে দায়বদ্ধ প্রশাসন গড়ে তোলা, আর 2 নম্বর হচ্ছে সুপ্রশাসন প্রকৃত অর্থে বাস্তবায়িত করা। এই দুটি উদ্দেশ্য হলো নীতির মূল উদ্দেশ্য। দেখো নীতির প্রয়োজনীয়তা কি? জননীতির পাঠের প্রয়োজনীয়তাকে নিম্নরূপে আলোচনা করা যেতে পারে। এক হচ্ছে জননীতি আমাদের প্রাত্যহিক জীবনকে স্পর্শ করে, যথা শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি, উন্নয়ন নীতি ইত্যাদি। দু নম্বর প্রাত্যহিক জীবনে যে সকল বিতর্ক আমাদের বিব্রত করে তার পটভূমিতে জননীতির অবস্থান অবশ্যম্ভাবী, যথা বেসরকারি বিদ্যালয়ের সরকারি অর্থ সাহায্যের উচিত কিনা তা শিল্পায়নের জন্য কৃষি জমির সংকোচন কাম্য নীতি কিনা। 3 নম্বর হচ্ছে জননীতি সমস্যার সমাধানে সাহায্য করে যথা জল, বিদ্যুৎ, নিরাপত্তা, বেকারত্ব দূরীকরণ, নারীর ক্ষমতায়নে স্বহাস্য গোষ্ঠীর সংক্রান্ত নীতি। পরিচিত উপসংহার, পুরো সমাজ জননীতি গ্রহণের ক্ষেত্রে যথেষ্ট কার্যকরী ভূমিকা নিতে পারে। অংশগ্রহণ তথা সঞ্চালন, জনসচেতনতা বৃদ্ধি প্রভৃতির মাধ্যমে পুরো সমাজ জননীতিকে প্রভাবিত করতে পারে। নাগরিক সমাজের অংশগ্রহণ, প্রতিবেদন, পেশা, নীতি বিশ্লেষণ, সাধারণ জনমানুষের ভাবনার পরিপুষ্ট প্রতিফলন, তৃণমূল একক পর্যন্ত জনসচেতনতা বৃদ্ধি প্রভৃতি জননীতির সফলতার অন্যতম কাণ্ডারি হয়ে উঠতে পারে, যা কালক্রমে গণতন্ত্রকে পরিণত করে। এইগুলো আমাদের নীতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা।